কবির স্যার এবং হচ্ছে আমাদের প্রবীণ কুমার স্যার, ওনারা হচ্ছে আমাদের যে মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষা হয় এটার সাথে পুরোপুরি যুক্ত। ওনারা হচ্ছে আমাদের এই যে অ্যাডমিশনের যে সিট প্ল্যান থেকে শুরু করে সব কিছু ওনারা দুজন করে থাকেন। আর এই জন্য ওনাদের ভূমিকাটা আমাদের মেডিকেলে অনেক গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমাদের মেডিকেলে 334 জন শিক্ষকের পদ থাকার কথা ছিল। তো আমাদের এই 334 জনের মধ্যে মাত্র আমাদের 162 জন শিক্ষক রয়েছেন। এর মধ্যেও আমাদের 5-7 জন টিচার বিভিন্ন সময় বদলি হয়েছেন, আন্দোলনের সময় কিছু আমরা তাদেরকে ক্যাম্পাস ছাড়া করেছি আমরা। সব মিলে আমাদের মেডিকেলে এখনো অনেকগুলো শূন্যপদ। আমাদের মেডিকেলে প্রতি বছর অলমোস্ট 250 জন স্টুডেন্ট ভর্তি হয়। এখন যে নতুন কারিকুলাম 250 জন আমাদের স্টুডেন্ট প্রতি ব্যাচে। এই সংখ্যক স্টুডেন্টের পেছনে যে পরিমাণ টিচার দরকার হয় এই পরিমাণ টিচার আমাদের মেডিকেলে নাই। এই মুহূর্তে এই ধরনের একটা হটকারী সিদ্ধান্ত আমাদেরকে মেডিকেলকে পুরোপুরি আমাদের মেডিকেলের মান বা হচ্ছে সব পড়াশোনার মান সব কিছু নষ্ট হওয়ার মুখে। এদিকে আকবর কবির স্যার হচ্ছে আমাদের তৃতীয় যে পর্যায়ে আমাদের যে চতুর্থ ব্যাচ ফোর্থ ইয়ার যারা থাকি আমরা, তাদের পুরোপুরি জিনিসটা হচ্ছে আকবর স্যার ওনার নির্ভরশীল। উনি হচ্ছে আমাদের মাইক্রোলজি ডিপার্টমেন্টের হেড, তারপরে প্যাথোলজি যে আমাদের হেড কবির কুমার স্যার। এখন এই স্যারদেরকে ছাড়া আমাদের আসলে প্রফেশনাল পরীক্ষাগুলোতে যে ভাইভা পরীক্ষা হয় এগুলোও বিপর্যস্ত আমরা, সব দিক থেকে আমরা অনেকটা আসলে বিপর্যস্ত অবস্থায় আছি। তা আমরা চাই এ ধরনের এই যে অনৈতিক যে বদলি, এটা পুরোপুরি ইয়ে করা হোক, রহিত করা হোক। আমরা চাচ্ছি স্যারদেরকে স্যারদের পূর্ববর্তী পদে স্যাররা যেভাবে ছিলেন তাদের বহাল রাখা হোক।